নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে একটা আমের আচারের রেসিপি নিয়ে চলে এলাম। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে আম। যেহেতু কচি আম, আমগুলোকে একটু কুচিয়ে নিয়েছি। ঠিক এরকমভাবে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি আমগুলো। দিয়ে দেখো ভালো করে এবার ধুয়ে নিয়েছি। আর এই আচারটা রুটি কিংবা ভাত দুটোর সাথে খেতে ভীষণই সুন্দর লাগে। সবার প্রথমে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে এবার আমি এই আমগুলোকে দিয়ে দেবো। আর আজকের আচারটা একেবারে তেল ছাড়া বানাবো, তেল ছাড়া আমের আচার। এবার এই আচারটাকে বানানোর জন্য সবার প্রথমে কড়াইয়ের মধ্যে আমের কুচিগুলোকে দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো যতটা চিনি লাগবে একবারে চিনিটাকেও দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। 1 ঘন্টার মতো রাখলেই চলবে। এদিকে একটা মশলা তৈরি করার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিলাম 3টা শুকনো লঙ্কা। সবার প্রথমে লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো পাঁচফোড়ন। এখানে বড় চামচের 1 চামচ পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। পাঁচফোড়নটা দিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে। পাঁচফোড়নের তুলনায় গোটা জিরেটা কম দিতে হবে। এবার মশলাটাকে ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। মশলা এখানে ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে নামিয়ে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে যে আমটা আমি চিনি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, আমটা দেখো এদিকে পুরোপুরি চিনিটা গলে গেছে। এবার এই কড়াই সমেত আমটা গ্যাসের চুলায় বসিয়ে দেব। যেহেতু এই কড়াইটার মধ্যে করব তাই আমি চিনি জলটা দিয়ে এই কড়াইটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার গ্যাসের চুলায় দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আম যখন ফুটে উঠবে, ঠিক দেখো এরকমভাবে ফুটে উঠবে। আর যেহেতু কচি আম একটু ফুটলেই গলে যাবে। আর এই আচারটা একটু জেলি আচারের মতো খেতে লাগবে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমগুলো দেখো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিট লবণ আর হলুদের গুঁড়ো। সবই আমি হাফ চামচ করে দিয়ে দিয়েছি, তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও 1 চামচ দিয়েছি, কারণ কালারটা বেশ সুন্দর হবে কাশ্মীরি কালার লঙ্কাটা দেওয়ার জন্য। যেহেতু ঝালটার জন্য এখানে শুকনো লঙ্কা দিয়েছি। কিছুক্ষণ ধরে এরকম ধরে নাড়াচাড়া করে নিলাম। যেহেতু চিনি দিয়ে বানাচ্ছি তাই কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। চিনি দিলেও কালারটা খুব সুন্দর হয়। এদিকে মশলাটাকে হামলদিস্তায় করে একটু গুঁড়ো করে নিয়েছি।
এদিকে দেখো আমটা বেশ মাখো মাখো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করে ভেজে রাখা মশলা। মশলাটা দিতেই কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে আর কতটা সুন্দর একটা কালার হয়েছে। এই আচারটা পাউরুটির সাথে যেরকমভাবে জ্যাম দিয়ে খাওয়া যায়, এই আচারটা দিয়ে খেতেও কিন্তু ভীষণই সুন্দর লাগবে। কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিয়ে ভাজা মশলাটা দেওয়ার পরে খুব বেশি রান্না করব না, একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে দেখো প্লেটে নামিয়ে রাখছি। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম একটা আমের আচার খেতে ভীষণই সুন্দর আর খুবই সহজে কম সময়ে বানানো হয়ে যায়। চিনিটা একটু গলতে দিলে এই আচারটা করতে কিন্তু বেশি সময় লাগে না। এখন ঠান্ডা হয়ে গেছে, একটা বয়ামে আমি ভরে রেখে। তো আজকের রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন রান্নার সাথে।